40 থেকে 50 রিয়ালের মধ্যেই আপনি ভিসার উত্তোলনটা করতে পারবেন, কোম্পানি আপনাকে গোরফাতে জারিটা করে দিলে। দ্বিতীয়ত আমরা যেটা জানবো সেটা হলো ভিসা প্রসেসিং এবং ফাইল রেডি করার খরচ। দেখা যাচ্ছে এখানে দুইটা মডেল অনুসারে তাসির সেন্টার কাজ করে থাকে, সৌদি এম্বাসি কাজ করে থাকে। এক হলো নর্মাল এবং দুই হলো ভিআইপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা সৌদি প্রবাসী আছেন এবং আপনারা যারা আপনাদের ফ্যামিলি সৌদি আরবে আনতে চান তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমরা জানবো সৌদি আরবে ফ্যামিলি আনতে টোটাল কত টাকা খরচ হতে পারে। ফ্যামিলি ভিসার খরচটা বোঝার সুবিধার জন্য আমরা চার ভাগে ভাগ করেছি। এক হলো ভিসা উত্তোলনের খরচ, দ্বিতীয় হলো ভিসা প্রসেসিং এবং ফাইল রেডি করার খরচ, তৃতীয় হলো তাসির সেন্টারে সৌদি এম্বাসি ফি এবং ইন্স্যুরেন্স খরচ, চতুর্থ হলো এয়ার টিকিট খরচ। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমত আমরা জানবো ভিসা উত্তোলনের খরচ। ভিসা উত্তোলনের খরচের প্রথম পার্ট হলো গোরফাতে জারি করা। আপনার প্রতিষ্ঠান বা আপনার কফিল যদি চায় যে আপনার ফ্যামিলি সৌদি আরবে আসুক এবং কোম্পানি যদি আপনাকে বা আপনার কফিল যদি আপনাকে গোরফাতে জারি করে দেয়, তাহলে শুধু আপনার ভিসার ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই ফিটাই দরকার পড়বে। আর অ্যাপ্লাই ফি ছাড়াও আপনি নিজে নিজে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার এই অ্যাপ্লাই ফিটাও দরকার পড়বে না। আপনি কি করে নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন সেই সম্পর্কে আমার একটি ভিডিও আছে, যেটা আই বাটনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এবং ডিসক্রিপশনে থাকবে। আপনি ওইটা দেখেও নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। যদি নিজে নিজে অ্যাপ্লাই না করতে পারেন তাহলে আমাদের সহযোগিতা নিতে পারেন এবং আমরা এটা অ্যাপ্লাই করে দিই। দ্বিতীয়, যদি আপনার কোম্পানি বা আপনার কফিল যদি না চায় তাহলে আপনি কি করে গোরফাতে জারি করবেন? আপনি অ্যাপ্লাই করলেন, দেন আপনি কি করে গোরফাতে জারি করবেন? সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এখানেই খরচটা সবচেয়ে বেশি লাগে। গোরফাতে জারি করার জন্য প্রতিষ্ঠান ভেদে আপনার যেই মক্তবগুলো আছে তারা 1300 থেকে 1500 রিয়াল চার্জ করে থাকে। এই সেই ক্ষেত্রে একটা কথা আছে, আপনি যদি তিনজন চারজন আনেন বাংলাদেশ থেকে সৌদি আরবে নিয়ে যান তাহলে কিন্তু প্রত্যেকের জন্য এই 1300 রিয়াল করে লাগবে না, একজনের জন্য 1300 রিয়াল, তারপর প্রতি পার্সনের জন্য দেখা যায় এক এক মক্তব 100-150 রিয়াল করে অ্যাড করে। আপনি তাহলে দেখা যাচ্ছে যদি আপনার কোম্পানি বা আপনার কফিলকে আপনি রাজি করাতে পারেন তাহলে আপনি বলা চলে ভিসা উত্তোলনটা নগণ্য টাকায় আপনি করতে পারবেন। হয়তোবা 30-40 থেকে 50 রিয়ালের মধ্যেই আপনি ভিসার উত্তোলনটা করতে পারবেন, কোম্পানি আপনাকে গোরফাতে জারিটা করে দিলে। আর যদি কোম্পানি আপনাকে গোরফাতে জারি না করে দেয় তাহলে আপনারা আমাদের কাছ থেকেও গোরফাতে জারি করতে পারেন। আপনারা আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন উপরে, আমরা গোরফাতে জারি চেম্বার অফ কমার্স করে দিয়ে থাকি এবং আমরা সমস্ত ভিসার প্রসেসিংও, ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসার প্রসেসিংও করে দিয়ে থাকি। দ্বিতীয়ত আমরা যেটা জানবো সেটা হলো ভিসা প্রসেসিং এবং ফাইল রেডি করার খরচ। আপনারা জানেন ভিসা প্রসেসিং এবং ফাইল রেডি করার খরচ প্রতিষ্ঠান ভেদে এক এক রকম হয়ে থাকে। আপনি যদি কম খরচে ফাইল রেডি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি কি করে নিজে নিজে ফাইল রেডি করবেন এবং প্রসেসিং করবেন সেই সম্পর্কে একটি ভিডিও আমার দেওয়া আছে, এটা আই বাটনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এবং আপনি কি করে তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সৌদির অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই সম্পর্কে আমার একটি ভিডিও আছে, এটাও দেখে নিতে পারেন। দেখা যাচ্ছে ফাইল রেডি করার জন্য প্রতিষ্ঠান ভেদে খরচ তারতম্য করার কারণ হলো, কিছু প্রতিষ্ঠান আছে তারা ফাইলটা রেডি করে আপনাকে দিয়ে দিবে, তাদের কোনো এজেন্ট বা তাদের কোনো লোক তাসির সেন্টার পর্যন্ত আপনার সাথে যাবে না এবং আপনি যখনও পর্যন্ত তাসির সেন্টারের ভিতরে থাকবেন বা ফিঙ্গার দিবেন বা ইন্স্যুরেন্স ফি পে করবেন ততক্ষণ পর্যন্ত তারা থাকবে না। আপনাকে দেখা যাচ্ছে তাদের প্রতিষ্ঠান থেকে আপনাকে ফাইলটা দিয়ে দিবে। দেখা যাচ্ছে পরবর্তীতে কোনো সমস্যা হলে তাসির সেন্টারে তাদের কোনো লোক থাকে না। আবার যাদের লোক আপনার সাথে থাকবে তাদের ক্ষেত্রে একটা পেমেন্ট 500 থেকে 600 টাকার একটা ডিফারেন্স থাকে এবং তারা একটু ভালো সার্ভিস দেয় এবং এই ক্ষেত্রে সার্ভিসের উপরে প্রসেসিং ফি এবং ফাইল রেডি করার খরচটা নির্ভর করে। আপনারা জেনে খুশি হবেন তাসির সেন্টারের পাশেই আমাদের অফিস। এবং আমরা তৃতীয়ত যেটা জানবো, তাসির সেন্টার ফি, ফিঙ্গার দেওয়ার জন্য ফি এবং ইন্স্যুরেন্স ফি কত টাকা আসে। দেখা যাচ্ছে এখানে দুইটা মডেল অনুসারে তাসির সেন্টার কাজ করে থাকে, সৌদি এম্বাসি কাজ করে থাকে। এক হলো নর্মাল এবং দুই হলো ভিআইপি। যদি আপনি নর্মালে যান তাহলে আপনার তাসির সেন্টার ফিঙ্গার ফি এবং ইন্স্যুরেন্স ফি দুইটা একসাথে আসবে আপনার 17,900 বা 18,000 টাকা। এখানে হলো তাসির সেন্টারের ফিঙ্গার ফি সবার জন্য একই থাকে, কিন্তু ইন্স্যুরেন্স ফি বয়স অনুযায়ী একটা তারতম্য থাকে, 500-600 টাকার একটা এদিক ওদিক হতে পারে। সেজন্য এখানে অ্যাপ্রক্সিমেটলি আপনি ধরে নিতে পারেন 18,000 টাকার কম বেশি হবে নর্মালের জন্য। যদি আপনি ভিআইপিতে যান সেক্ষেত্রে 23,000 টাকার উপরে হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে 23,000 বড়োর জন্য 400, 500, আর ছোটোদের জন্য হয়তো বা 22,900 এরকম একটা ফি আসবে, এটা ভিআইপির জন্য। আর আমরা চতুর্থ যে বিষয়টা নিয়ে জানবো সেটা হলো এয়ার টিকিট। আপনি কি করে অতি অল্প টাকায় এয়ার টিকিট কাটতে পারবেন সেই সম্পর্কে আমার একটা ভিডিও আছে, যেটা আই বাটনে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এয়ার টিকিট খরচটা নির্ভর করে আপনি কখন যাচ্ছেন তার কতদিন আগে এয়ার টিকিটটা কাটছেন। যত আগে এয়ার টিকিট কাটবেন তত খরচ কম পড়বে। এই ক্ষেত্রে আর এক ব্যাপার হলো, আপনি যদি ট্রানজিট ফ্লাইট ব্যবহার করেন তাহলে এয়ার টিকিট এর দাম আরও কম পড়বে। আপনারা যদি অল্প টাকায় এয়ার টিকিট কাটতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুব অল্প টাকায় এয়ার টিকিট করে দিয়ে থাকি। আপনার ফ্যামিলি আনার জন্য এই চারটি বিষয়ই আপনার সবচেয়ে গুরুত্ব দিতে হবে এবং প্রধান খরচ এই চারটি।